সংবিধান সংস্কার কমিশনের কাছে সোমবার প্রস্তাবনা জমা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং গণ অধিকার পরিষদ। উভয় সংগঠনই দেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে নতুন নাম প্রস্তাব করেছে।
নূতন সংবিধান, নট সংশোধন। আমরা বাংলাদেশের নামটা পরিবর্তন করতে চাই। বাংলাদেশ হবে বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র, যাতে কোনো ব্যক্তি এই নামটা দেখে কোনো অকল্যাণ করার চিন্তা না করতে পারে।
এই রাষ্ট্রের নাম হবে গণতান্ত্রিক বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নয়। সংবিধান থেকে প্রজাতন্ত্র শব্দটি বাদ দিতে হবে।
উভয় সংগঠনই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য এবং সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান সংবিধানে যুক্ত করার লিখিত প্রস্তাব সংস্কার কমিশনে জমা দেয়।
যিনি সংসদ নেতা হবেন, প্রাইম মিনিস্টার হবেন, উনি কোনো দলের প্রধান হতে পারবেন না, এটা আমরা চাই। আর শুধু আইনের শাসন না, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই।
জাতীয় সংসদের মেয়াদ চার বছর করতে হবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, দুইবারের বেশি কেউ রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবে না এবং একই সাথে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মেয়াদ হবে চার বছর।
কমিশন প্রধান জানান, সকলের পরামর্শ নিয়ে চূড়ান্ত প্রস্তাবনা প্রস্তুত করবেন তারা।
আমরা কোনো পূর্ব ধারণা নিয়ে শুরু করছি না। সকলের মতামতগুলোকে আমরা বিবেচনায় নিয়ে আমাদের প্রস্তাবগুলি তৈরি করব। যেখানে যেটা প্রয়োজন হবে সেটা আমরা পরামর্শ দেব।
আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে গঠিত দশটি কমিশনের প্রস্তাব জমা দেওয়ার কথা রয়েছে। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।